গল্পের ঝিমলিতলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি অধীর বিশ্বাসের লেখা ভূতের গাজন। ধুনুচি ধরিয়ে সন্ন্যাসীরা দৌড় দিয়েছে। শিব শিব মহাদেব দেব। মূল সন্ন্যাসী একদম সামনে, মাথায় পাটবান, অন্যদের হাতে বেতের ছড়া, তার চটাস চটাস শব্দের পেছনে ঢাকওয়ালা। রাত এখন কত তা ঠিক ঠিক বলা যাবে না। যেদিকে তাকানো যাক না কেন শুধু অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। তবে রাত যে খুব একটা হয়নি তার কারণ ঝিনেদা মাগুরার রাস্তা দিয়ে শোঁ শোঁ শব্দ শোনা যায়, অর্থাৎ বাস লরি এখনও চলছে। চারদিকে বিদ্যমান জঙ্গল, একদিকে দত্তদের আমবাগান, মতি মৌলনার বাঁশফোন, সনের ভুঁই আর বানবরজের পাশ দিয়ে রতনদের পুরনো বাগিচার কালা আমতলার পাশেই সেই হাজরাতলা। এখানেই সন্ন্যাসীদের আজ হাজরা বাটা, মহাভোগ। ওদিকেই যাচ্ছে ওরা। হাজরাতলার কোল ঘেঁষে ঝুলির বাগান, সেখানে লোকে দিনের বেলা যেতে ভয় পায়। একেবারে যে কেউ যায় না তা নয়, তবে যারা যায় বুকের পাটা আছে বলতে হবে। ওর তলায় রাশি রাশি আম পড়ে থাকলেও কেউ সহসা ছোঁয় না নাকি। বহুকাল আগে সকালবেলা এক রাখাল ছেলে গরু চড়াতে চড়াতে দিব্যি শীষ দিতে দিতে এগোচ্ছিল। হঠাৎ দেখে সামনেই মূর্তিমান এক বউ। সে কি দৌড় আর চিৎকার, ভূত ভূত! সঙ্গে যেসব গরু বাছুর ছিল তারাও শেষমেশ ছুট দিয়েছিল। সেই থেকে বাগানটা হয়ে গেল অপবিত্র। তাই জন্য জমিদার বাবু দূরের এক অচেনা লোকের কাছে বিক্রি করে দিয়েছিলেন। কিন্তু দিলে কি হবে, যে ভয়ের কথা চালু হয়ে গেল তা কি আর সহসা কারো মন থেকে মুছে যায়? লোকে মাঠে কাজ করতে গেলে যদি দেখে ঝুলির বাগান ওই সামনে, অমনি কাজটা তাড়াতাড়ি সেরে বুঝি পালাতে পারলে বাঁচে। কারো মুখে কথা নেই, লক্ষ্য এক, একেবারে আসল আস্তানায় গিয়ে কাজ হবে। বেনিয়ম হলে রক্ষে থাকবে না। চেলা চামুন্ডা সব ওত পেতে আছে, এই এলাকা তাদের। ছোট ছোট বাচ্চা ভূত নাকি পাহারা দিয়ে বেড়ায়। এরাই হচ্ছে আলে ভুলো। সামনে পড়লে ভুলিয়ে ভালিয়ে জমির আলে পুঁতে রেখে গিয়ে হেড ভূতের কাছে খবর দেয়। বড় ভূত ওদের পিঠ চাপড়ে বলে, সাবাস!
ওই যে ভালো করে চোখ দিলে বোঝা যাবে কেমন ধরনের একটা আলো চক্কর খাচ্ছে বাগানের চারদিক। কিন্তু বুকের পাটায় জোর থাকলে কিসের ভয়? শিব শিব মহাদেব দেব। চৈত্র মাস, গাজন মাস। এই সময় সন্ন্যাসীরা রাস্তায় রাস্তায় বাবা তারকনাথের চরণে সেবা লাগে। কেউ কেউ বাচ্চা ছেলেদের শিব দুর্গা সাজিয়ে ভিক্ষে করে। খালি গা, খালি পা, গেরুয়া কাপড়ের ওপর নতুন গামছা পেঁচানো, গলায় উত্তরীয়, হাতে মালসা বা ধামা। নির্জন জঙ্গলে লোকচক্ষুর আড়ালে সন্ন্যাসীরা ঢুকে গেছে। দিনমানে গোবর জল ছিটিয়ে পরিষ্কার করে গেছে নিতাই ও রামা। সরা গাছকে মালা আর শিঙা দিয়ে সাজিয়ে দিয়ে গেছে। সামনে টকটকে সিঁদুরে ত্রিশূল পোতা। ওই পাটবান মাথায় ঘুরে ঘুরে নাচ শুরু হলো, যেন তাণ্ডব নৃত্য। কেউ কাউকে চিনতে পারছে না, কোনো দিকে খেয়াল নেই। জিতেন তার নাচ থামিয়ে ভোগ সাজিয়ে দেয়। এই ভোগ খেতে তেনারা আসবেন, হয়তো সবাই প্রেজেন্ট স্যার। ভূতেদের তো দেখা যায় না, আর যে দেখে ফেলে সেও নাকি মরে গিয়ে ভূত হয়ে যায়। বাজাতে বাজাতে ঢাকওয়ালার চুল ঝাঁকড়া হয়ে উঠেছে, সব ঘোর উন্মাদ। এই গভীর রাত্রে সারা বনে এখন ঢাকের বাজনা, ঝাউর গিজির গিজ ঘিনিতা ঘিনিতা। হঠাৎ সামনে দিয়ে একটা ষাঁড় সনের ভুঁইতে ঢুকে গেল। দেখল সবাই স্পষ্ট। ঝুপঝুপ শব্দে আমের গুটি ছিটকে পড়ল। টের পেল সবাই, কিন্তু না, এইসব ছলনা, এদিকে মন দিলে চলবে না। ঢাকি ভায়া, ঢাক বাজাও, মাথা নাড়ু ঘন। ঢাকে আবার নতুন করে বল ওঠে, ড্যাডানা টাং ড্যাডাং ড্যাডাং। আবার নাচ, নিচে পাটবান, শুধু কয়েকটা সলতে জ্বলছে। নাচতে নাচতে বেহুশ হয়ে পড়ল বুঝি, ভর হয়েছে। অন্যায় হলে এক্ষুনি জানা যাবে। নিতাইয়ের মুখ দিয়ে গ্যাঁজলা বেরোচ্ছে। ধীরে ধীরে নাচ থেমে গেল। বোং শঙ্কর বলে সবাই জোড়াসন হয়ে বসে পড়ল। সোনা গাছ বেয়ে অন্য সব গাছের শিকড় নেমেছে। কলার পাতায় ভোগ সাজানো, সাতজনের সাত মালসা। এমন সময় গড় হয়েই প্রণাম দেবে। এখন চোখ খুলতে নেই, উহু, একদম নয়। কি হবে দেখলে? রামা দলের গাঁটটা গোট্টা, ওর আবার জেদ বেশি। মনে মনে ভাবে দেখাই যাক না। বাবার নাম করে সবাই সাষ্টাঙ্গে প্রণাম দেবে, তার আগেই মাথা তুলে ফেলল।
ওরে বাপরে, ওই যে! একবার চেঁচিয়ে উঠে ধপাস করে পড়ল, আর ওঠাউঠি নেই। এমনভাবে অনেকক্ষণ ছিল নাকি। সেদিনের ঘটনা জিজ্ঞেস করলে সঙ্গে সঙ্গে নাক কান মলে দিব্যি খায়, বলে, ও কথা বলো না, আর ঘাট হয়েছে। তবে কথায় কথায় বলেও ফেলে তার কথাগুলো, বলে আর নমস্কার করে। আর না, ওরে বাপ, কালো কালো মূর্তি। ওরা কারা? রামা উত্তর করে, কেউ না, তেনার চেলা চামুণ্ডা। ওদিন ওদেরও যে গাজন থাকে, সারা বছরে মোটে তো একটা দিন।